তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝে গেছো কী নিয়ে কথা বলবো। তো এই রুটারটা দেখে নাও, শক্তিমানের আজকে রুটার নিয়ে কথা বলবো, কী কী কাজ হয়েছে রুটারটা দেখাচ্ছি। স্বরাজের সাথে যেটা চলে, এটা এখানটায় পাতি ধরানো আছে পিছনে লেভেলিংয়ের জন্য, নিচে দিয়েও পাতি মারা আছে, দেখতেই পাচ্ছ, নিচে দিয়েও পাতি ধরানো আছে। নিউ ফাল লাগানো হয়েছে ইতিশক্তির, শক্তিমান না এটা ইতিশক্তি ফাল, দেখো নাও নিউ ফাল, এগুলো ঝালা হয়েছে হাতলে এই জিনিসগুলো, ঠিক আছে। এই গুজিটা নতুন দেওয়া আছে, পুরো সেটিং করা আছে গুজিটা নতুন, আর এইদিকেও নতুন দেওয়া আছে যা আছে, এদিকেও ঝালা আছে দেখো, এদিকে গুজিটাও নতুন। রুটারে এইসব কাজই হয়েছে টুকটাক, স্প্রিংগুলো পাল্টানোর দরকার ছিল, পাল্টানো হয়নি, পাল্টা দেবো, চাপ নেই। স্বরাজ গাড়িটা এই যে 4x4, এই গাড়িটাও ফুল সার্ভিস করা আছে। চলো সোনালিকা গাড়িটার কাছে যাই, দেখাচ্ছি। আমার গাড়িটা এখানে এনে রেখেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো, চাপা দিয়ে রেখেছি, দেখাচ্ছি ওই গাড়িটাকেও। চলো আমার গাড়িটা দেখিয়েছি, তারপরে এটা নিয়ে কিছু বিশেষ কথা বলবো। গাড়িটা এখানে রাখা রয়েছে ঢাকাঢুকি দিয়ে, এতদিন ঢাকা ছিল না, জল মল পেয়েছে। রিংগুলো দেখো, অয়েল মারার জন্য একদম ওকে আছে, সামনেরটাও পেছনেরটাও। গাড়ি ফুল বডি অয়েল দিয়ে আমি আবার সেই স্প্রে করেছিলাম, দেখেছো, চাপা দিয়ে রেখেছি। রোটারটা এখানে এনে কেটে রেখেছি, তোমরা দেখতে পেয়েছো। আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, দেখো হেভি লাগছে। যাই হোক, ওই যে ড্রাম পেতে রেখেছি, ওখানে ড্রাম আছে, ভিতরে অয়েল পড়ছে সব পিটিও দিয়ে। পিছন দিকটা থেকে দেখানো গাড়িটা, চাকাগুলো অয়েল মারার জন্য দেখো নাটগুলো দেখবে, দেখো জং আসেনি এখনো, ওকে, রিংটা ওকে, একদম ওকে গো, সব ওকে আছে গাড়ির। তো গাড়িটা সার্ভিস করাতে হবে, আর পিটিও অয়েল সেটা চেঞ্জ করতে হবে, আর কিছু না। এই যে আমার রুটার, আমার ফালের কন্ডিশান, ফাল যা আছে 20-30 ঘন্টা চলবে, কিন্তু চালাবো না, নতুন ফাল দেবো কিছুদিন পরে। ভিডিও তোমরা পেয়ে যাবে চ্যানেলে, দেখে নাও।
ফাল আমার এই আছে, অয়েল মেরে রেখেছিলাম, দেখো কীরকম জিনিসটা হয়ে রয়েছে, কত সুন্দর হয়ে রয়েছে দেখো। জং জং পড়ে গেছিলো, এখন অয়েল মারার পরে কত সুন্দর হয়ে গেছে। আর আমার রুটারটা কালার করতে পারি এবছর, নাও পারি, কোনো গ্যারান্টি নেই, তবে যদি করি কালার দেখাবো। তবে আমার রুটারের কন্ডিশন একদম ওকে আছে, ঠিক আছে। এই যে ইয়ার বিদারটা দেখে নাও, বানিয়ে নেবে পারলে। রুটার আমার ওকে, হালকাটারটাও ঠিকই আছে, ওটা খালি লাগিয়ে দেবো, দেখে নাও। তো চলো এই রুটারটার কাছে কিছু কথা বলবো। তোমাদেরকে বলেছিলাম যে একটা নতুন রুটার কিনবো বা কিছু, তো নতুন রুটার আর কেনা হয়নি, রুটারটাকে রিপেয়ারিং করাই হয়েছে খালি। একটা ছোটো সোনালিকা গাড়িটা, এর সাথে এই রুটারটা চলে। এই শক্তিমানের ফাল দেওয়া আছে, দেখে নাও, প্রথমে দেখিয়ে দিচ্ছি। ও অরিজিনাল শক্তিমানের ফাল এগুলো, ঠিক আছে, শক্তিমানের অরিজিনাল ফাল এগুলো, দেখে নাও। ওকে, বিএস রোটাভেটার। এ দেখো, এটা কিরম ছিল, এই রোটারটা কিরম ছিল তোমরা তো দেখেছো ভিডিওতে, বহুবারই দেখিয়েছি। তো এটাকে ঠিক করা হয়েছে। এই স্প্রিংগুলো পাল্টায়নি, সব থেকে ভুল করেছে এটা। স্প্রিংগুলো পাল্টানো দরকার ছিল, নতুন স্প্রিং দেওয়ার দরকার ছিল। মেমারি থেকে করেছি রুটারটা, এই যে নাম্বার। রুটার যদি কীরকম এরকম কাজ করাতে চাও বা রং করে ফিনিশ করে, রুটারটা পুরো ঘষা হয়েছে, ঠিক আছে, পুরো ঘষে রং চটিয়ে তারপরে রং করা হয়েছে, দেখলে বুঝতে পারছো। আর যে নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো রোটাভেটার বানানোর জন্য, নতুন বা রিপেয়ারিং করার জন্য সব হয়ে যাবে। দেখো বিএস রোটাভেটার, বাগিলা মোড়, মেমারি। বাগিলা বলতে কি ওই মেমারি কলেজ মোড়ের ওখানে, বসিরের লেদ বললে সবাই বলে দেবে। জেডি মোল্লা জেডি শোরুমের পাশে, জন্ডিয়া গাড়ি শোরুমের পাশে, ঠিক আছে, বসিরের লেদ। যদি কেউ কাজ করাতে চাও চলে যেতে পারো। রোটারটা পুরো ফিনিশিং কত সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে রোটারটা, বেশ ভালোই লাগছে, ফিনিশিংটাও দুর্দান্ত হয়েছে। রোটার কেনার ইচ্ছা ছিল কিন্তু কিনিনি। এবারে হাঁড়ির মধ্যে কিছু প্রবলেম ছিল, দুটো ওই ভিতরে যেইগুলো থাকে বড় বড় সব ইগুলো, ওগুলো পাল্টানো হয়েছে। নতুন ক্রস আছে, ক্রসও নতুন, এই সাইডটা নতুন। গাড়ি কি দাও, গাড়ি তো একদম পারফেক্ট আছে, গাড়ির কোনো দিক্কত নেই। আর এখান থেকে ফুটো হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছিলাম, এখান থেকে ফুটো হয়ে গেছিলো, ওটা ঠিক করেছি, নতুন মাল ধরিয়ে ঠিক করে ঘষে ঘষে ঠিক করা আছে। ফাল দেখো, ফাল দেখো, এই রুটারটার বয়স 12.5 বছর, 13 বছর পড়বে। 12.5 বছর বা 12 বছর পরে এই রুটারটা কাজ করালাম, ঠিক আছে। খরচা হয়েছে ওই 35,000 থেকে 40,000 টাকার মধ্যে, বেশি নয়, 35 থেকে 40,000 টাকার মধ্যে অল কমপ্লিট। আর যা লাগিয়েছি এই হাঁড়ির ভিতরে সব বিয়ারিংগুলো, তারপরে কী বলে ওটাকে ভুলে যাচ্ছি, সব জিনিসই একদম পুরো অরিজিনাল অথেন্টিক লাগানো আছে, শক্তিমানের ঘর থেকেই এনে, দেখে নাও। আর কি বলবো বন্ধুরা, আগেরকার জিনিসের কোয়ালিটি আলাদা, ঠিক আছে। যে যত যাই বলুক আগেরকার জিনিসের একটা কোয়ালিটি আলাদা, তাও আবার শক্তিমানের জিনিস বিশাল কোয়ালিটি শক্তিমানের। কেননা এই রুটারটা এখনও পর্যন্ত কোনো ক্ষয় হয়নি। আমাদের যে দেখালাম ওই যে এই রুটারগুলো সাইডের চাপতিগুলো ক্ষয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের, এই জিনিসগুলো ক্ষয়ে গেছে। তারপর নতুন করে ওয়াশার ঝেলে নিয়ে আসা হয়েছে। এগুলো দেখো যেরকমটা সেরকমই আছে, দেখো 12 বছর বয়স্ক বলবে, মানে সব জিনিস হাড্ডি দেওয়া, এগুলো এখন ক্ষয়নি, কিছু হয়নি, যেমনটা তেমনই চলছে, ভিতরে ক্ষয়নি কিছু না, একদম পুরো একুরেট। ওকে, শক্তিমান দেখানো, শক্তিমানের অরিজিনাল, আর এর মধ্যে যা আছে অরিজিনাল লাগানো আছে। বন্ধুরা বেশি বড় করবো না আর ভিডিওটা, চলো। স্বরাজ গাড়িটা এই যে গ্রিস ফ্রিস করা আছে। এই যে আমাদের বাড়ি, তোমরা দেখে নাও, তোমাদের আগে কোনো দিন দেখাইনি, দেখে নাও, এটা আমাদের বাড়ি। আর এই যে আমাদের গাড়িগুলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হবে ভালো নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।